আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি।
ভাই আজকে দেখতেছি মানে শুরুতে একটা সুন্দর একটা ফ্রিজ রেখেছেন, মানে খুবই চমৎকার একটা কালার আর একটা ইউনিক কালার। এই লেটেস্ট কালারটা মানে এর আগে আমি দেখি নাই ভাই।
অ্যাজ ইউজুয়াল আসলে সাফওয়ান ইলেকট্রনিক্সের কিছু কিন্তু ক্রাইটেরিয়া আছে, যেমন আমাদের কিন্তু একটা স্লোগান আছে বা ট্যাগলাইন যেটাকে বলি, যেটা হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু আপনি 2025-এর আপডেট মডেলগুলো পেয়ে যাবেন।
হুম,
কি পাবেন না, ওল্ড ভার্সন পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, বিসিএম ডোর পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না। বা ড্রয়ার ফ্রিজ যদি কারো ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন, অবশ্যই আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব 1 থেকে 2টা ওয়ার্কিং ডের মধ্যে। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অথবা যারা আমাদের লোকেশনটা খুব ভালো মতো চিনবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সায়দাবাদ জনপথ মোড় বা সায়দাবাদ বাস কাউন্টারের সামনে এসে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। তারপর যদি আসতে অসুবিধা হয় আপনারা কিন্তু ভাইদেরকে কুরিয়ার করেও নিতে পারেন ফ্রিজ এখান থেকে, একদম রিস্ক ছাড়া, কোনো রকম কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, তো চলেন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আপনারা সবাই জানেন যে সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু সবসময় অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা পাওয়া যায়। এই কথাটা হয়তো অনেক লাইটলি অনেকে নেয় যে অফিসিয়াল অথেন্টিক এ গ্রেড সবাই তো এ গ্রেড বিক্রি করেন না। বর্তমানে কিন্তু বাজারে বি গ্রেডে 6 লাখ, যেটা নিয়ে কিন্তু আমরা কিন্তু ভিডিওর পূর্ব মুহূর্তেও কিন্তু আমরা এটা নিয়ে ডিসকাস করতেছিলাম যে আসলে আমরা এত অনেস্টি দেখায় আমাদের সেল ওরকম ভাবে আমরা যেটা এক্সপেক্টেড সেলটা হচ্ছে না, বাট বি গ্রেড প্রোডাক্ট যারা সেল করতেছে তাদের কিন্তু অনেক সেল হচ্ছে বা
রাইট রাইট, করতেছিলাম, রাইট। আচ্ছা, মানুষ হচ্ছে ভাই একটু কম পাইয়া আর কি বস্তা বইরা নিয়ে নেয়, এরকম কিছু আর কি।
এক্স্যাক্টলি। কিন্তু আপনি এটা এখন বুঝবেন না, আপনি যে 2 থেকে 3 বছর পরে যখন হবে, যখন আপনার ওয়ারেন্টিটা দরকার হবে, তখন কিন্তু আপনি কোনো কোম্পানির লোক আপনার বাসায় যাবে না বা ওয়ারেন্টি পাবেন না। কারণ বি গ্রেড যারা সেল করে তারা কিন্তু বলবে যে আপনি যান, আপনি 100% অথেন্টিক প্রোডাক্ট, আপনি 100% অথেন্টিক প্রোডাক্ট চেক করতে হলে অবশ্যই শোরুমে চলে আসেন, অথবা যেখান থেকেই ক্রয় করেন না কেন অনলাইন ক্যাম্পেইন রেজিস্ট্রেশন করে দেন কোড নাম্বারটা নিয়ে এরপরে চলে যান। এর আগে আপনি ডেফিনেটলি ওইখানে প্রোডাক্টটা কিনবেন না, সেটা এ গ্রেড কখনই হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে না এখন ভাই অনেকে চিন্তা করে যে কিনছে একটা কিনে ফেলি আর কি হবে, এরকম আর কি চিন্তা করে।
আসলে ওরকম অনেক ব্যাপারই আছে, তা ভিডিওর মাঝে মাঝে আমি ইনফরমেশন গুলো দিয়ে দিব, তো সবাই আমাদের ভিডিওটা কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
ওকে,
তো সর্বপ্রথম দেখবো 1D4 GDL, 1D4 GDH, দুইটাই সেম মডেল সেম লিটার।
আচ্ছা ওকে, আচ্ছা
অনেকেই কিন্তু বলে ভাই খাটোটা লম্বাটা, খাটো লম্বা না, দুইটাই সেম সাইজ, এটা উপরে রাখা, that's why কিন্তু খাটো লম্বা মনে হয়।
আচ্ছা
এটা যদি আমরা একটু ভিতরে দেখি, এটা লিটার হচ্ছে 157 লিটার বাই 144 লিটার, হ্যাঁ 144 লিটার, রাইট।
আচ্ছা, 157 বাই 144, ওকে,
তো এইটার প্রাইস বর্তমানে হচ্ছে 30,500 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 25,000 টাকা। আর এইটা হচ্ছে ডিসকাউন্ট 30,000 790 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে 25,300 টাকা।
25,000 টাকা পড়বে মাত্র।
দেখেন প্রত্যেকটাই কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি, এমআরপি এবং ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা, 25,300। হুম।
অনেকেই ফোন দিয়ে বলেন ভাই পার্সেন্ট কত, ভাই পার্সেন্ট নামে যে খেলাটা হইতো আগে সেটা এখন আমাদের কোম্পানি থেকে একদমই বন্ধ।
আচ্ছা
টোটালি আমাদের কোনো পার্সেন্ট উল্লেখ করা কোম্পানির থেকে নিষেধ, এটা কোম্পানির নীতিমালা থেকে নিষেধ।
আচ্ছা
সো কেউ এটা জিজ্ঞেস করবেন না। কেউ যদি খুবই জানতে ইচ্ছা করে definitely you have to visit my shop, শোরুমে চলে আসেন, এসে আমি আপনাকে ইন ডিটেলস পার্সেন্ট যতটুকু দেওয়ার দরকার হয় আমি ইনশাল্লাহ দিয়ে দিব। এরপরে দেখবো 1F3 176 litre বা 163 লিটার, দুইটা মডেল আছে, GDL GDH।
আচ্ছা, ঠিক আছে। ওকে ওকে।
আমরা যদি একটা খুলি, দুইটা কিন্তু সেম, ভিতরে একদম নিউ কালার নিউ ডিজাইন।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা মডেলই কিন্তু দেখার মতো। এটা বর্তমানে প্রাইস হচ্ছে 33,990, যেটা ডিসকাউন্ট আসবে 27,900 টাকা। আর এইটা বর্তমানে প্রাইস হচ্ছে 34,600 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে 28,300 টাকা।
আচ্ছা, 28,300 টাকা।
28,300 টাকা আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা মডেলে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
আর ডিসকাউন্ট আসলে এর থেকে কমে এ গ্রেড প্রোডাক্ট দেওয়া সম্ভব না। হ্যাঁ 200-100 ডিফারেন্স, সেটা আমরাও আসলে আমরাও ওইটা বুঝে কাস্টমারের সাথে যদি কাস্টমার আন্তরিক হয় ডেফিনেটলি আমরাও ওটা ছাড় দিয়ে থাকি।
রাইট। হুম।
বাট অনেকেই করে কি এটার মধ্যে থেকে 1000 1500 টাকা 2000 টাকা কম দেয়। ভাই ইটস দেয়া কোয়াইট ইম্পসিবল। একটা প্রোডাক্টে আমরা অনলি হিসাবে হাতে 500 টাকা থাকলে আমরা প্রোডাক্ট ছেড়ে দিই, আমাদের বিক্রি বেশি।
রাইট। হুম।
কারণ প্রথম ট্যাগলাইনটা মনে রাখেন, সাফওয়ান ইলেকট্রনিক্স মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছে। আমাদের বিক্রি বেশি, প্রফিট কম।
মানে অথেন্টিক প্রোডাক্ট গুলোতে দেখা যায় যে এক দোকান থেকে আরেক দোকানে গেলে হয়তো বা 200-100 ডিফারেন্স থাকে, কিন্তু হ্যাঁ ম্যাক্সিমাম 500।
তো 200-100 ডিফারেন্স থাকতে পারে, হ্যাঁ ম্যাক্সিমাম 500, কিন্তু এর বেশি না। যে এর বেশি আপনাকে যদি কেউ দিয়ে থাকে বা আপনাকে যদি বেশি এক্সট্রা খাতির করে, তাহলে বুঝতে হবে যে ডেফিনেটলি প্রোডাক্টে ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা, তাইলে এবারের মধ্যে গাবলা আছে। হ্যাঁ।
এখন আমি এই কথা বলাতে অনেক শোরুম ব্যবসায়ীরা যারা বি গ্রেড বা এ গ্রেড মিক্স করে সেল করে, তারা কমেন্ট করবে যে হ্যাঁ আপনি শুধু এ গ্রেড বেচেন।
আচ্ছা
ভাই আমি কখনো নিজেকে দাবি করি না আমি এ গ্রেড সেল করি, আমি জাস্ট আপনাদেরকে অ্যাওয়ার করতেছি। আমি কখনোই বলি না আমি এ গ্রেড সেল করি, আমি বলতেছি আপনি আমার শোরুমে এসে দেখে চেক করে নিয়ে যান প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যদি গায়ে লাগে তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে সমস্যা আছে।
রাইট।
এখন তারা করে কি, তারা নিজের আইডি দিয়ে কমেন্টটা করতে পারে না, তারা ফেক আইডি দিয়ে কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে দেখবো হচ্ছে 2B3, দুইটা কালার আছে, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অবশিষ্ট থাকে। 223 লিটার বাই 219 লিটার, এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট।
বাহ,
দুইটা মডেল, একটা সলিড সিলভার, একটা গ্রিন কালার। দেখেন আমি একটু দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ, এটা বর্তমানে প্রাইস হলো 33,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 33,200 টাকা, 200 টাকা।
ওয়াও। আচ্ছা, 33,200 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 2E0 250 litre by 244 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ 50-50, এটা কিন্তু মাশাআল্লাহ যারা 50-50-র মধ্যে খুঁজছেন, এগুলো কিন্তু নন ইনভার্টার।
এটা ডোরের ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, ডিফারেন্ট। ওকে,
এটা হচ্ছে 43,100 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 35,800 টাকা।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাবো ইনভার্টার সেকশনগুলোতে। ইনভার্টারের মধ্যে যদি সর্বপ্রথমে আসি, 2H2 282 litre by 265 litre, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই গর্জিয়াস, দেখতে শর্ট, ভিতরে কিন্তু অনেক জায়গা, এটা দেখতে বলে ডেপনেস অনেক বেশি।
ওকে, দেখেন ভিতরে হিউজ জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন। বা এটা লিটার কত?
এটা 282 লিটার বাই 265 লিটার।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিসের সাথে অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি গুলো পেয়ে যাবেন, অথেন্টিক কার্ডগুলো পেয়ে যাবেন। So you just don't worry about that. অনেকে টেনশন করে যে আমি কি প্রোডাক্টটা যে নিব, নেওয়ার পর কি কোনো প্রবলেম হবে কিনা। আপনি প্রোডাক্ট চেক করে রেজিস্ট্রেশন করে এখান থেকে নিয়ে যাবেন।
আবার হচ্ছে ভাইয়া
আপনাদেরকে আমি বারবার বলি, যেখান থেকেই ক্রয় করেন না কেন রেজিস্ট্রেশনটা মাস্ট বি করে তারপর ক্রয় করেন।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে অফিসিয়াল অনেক শোরুম গুলাতে আপনার হচ্ছে মানে কোম্পানির শোরুম গুলাতে অনেক কম দেয়, মানে ডিসকাউন্ট অনেক কম দেয় মানে আপনাদের থেকে। তো তারা আবার বলে কি যে আপনাদের এই শোরুম গুলো, মানে এটা আমার অডিয়েন্সের কমেন্ট আর কি, যে এত কম আপনারা কিভাবে দেন?
কোম্পানি শোরুমগুলো, হ্যাঁ
তো এটা আসলে কিভাবে আপনারা কিভাবে দেন?
আসলে ভাইয়া এটা হয় কি যে যারা অফিসিয়াল শোরুমগুলো তারা যারা আছে তারা কিন্তু ওখানে জব করে, তাদের কিন্তু নিজস্ব ব্যবসা না।
জব করে, রাইট, নিজস্ব বিষয়। আচ্ছা আচ্ছা,
তো তাদের একটা টার্গেট দেওয়া থাকে যে ভাই আপনি এত টাকার উপরে বিক্রি, এত টাকার নিচে বিক্রি করতে পারবেন, এত টাকা। তো সে ওইটা বিক্রি করার জন্য তাকে যে তার যদি আমাকেও খারাপ করতে হয় বা আমার নামে বদনাম করতে হবে, বা এটা আসলে one kind of marketing strategy বলি, মার্কেটিং পলিসি বা স্ট্র্যাটেজি বলি আমরা, যেটা যে কখনোই শুনবেন না এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর নামে গুণগান করে, বদনামি করবে।
হুম হুম, ওকে ওকে, হুম হুম হুম
সো আপনি একটা ডিলারের কাছ থেকে কিনলে যে প্রোডাক্টটা পাবেন, ওনার কাছ থেকে কিনলে সেম প্রোডাক্টই পাবেন, কারণ উনি আপনাকে ম্যানিপুলেট করতেছে because of that, যে ওনারটা জানি আপনি নেন, নাহলে আপনি কেন বেশি দিয়ে ওনারটা নেবেন।
হুম, <clears throat> right,
আপনি বুঝে কেনা উচিত যে আপনি কোথা থেকে নেবেন।
আচ্ছা,
এরপর দেখবো 3A2 312 litre by 290 litre, full black, 50-50, হ্যাঁ 50-50, হ্যাঁ খুব সুন্দর।
বাহ, জোস তো ভাই, মডেলটা সুন্দর, অনেক বড়।
আর এটার সাথে আছে 3X7 307 বাই 301 লিটার, এটাও 50-50।
ওকে ওকে,
দুইটা একসাথে দেখানোর কারণটা হচ্ছে যারা আমার পুরো ভিডিওগুলো দেখেছেন তারাও জানেন যে দুইটা প্রাইস সেম, 49,200 টাকা, ডিসকাউন্টে আসবে হলো 40,800 টাকা।
সেম। এটা কিন্তু ব্ল্যাক কালারটা
দেখেন যত বড়তে যাবেন তত কিন্তু প্রাইসটা বাড়বে। হ্যাঁ, তারপরও যারা প্রতিষ্ঠানে আসবেন, ফোনে যে দামাদামি না করলে প্রতিষ্ঠানে আসলে অল্প হাতে কিছু আমি সম্মানী তাকে এই মাসে আমি করে দিব।
বেশি ডিসকাউন্ট হবে।
এর আগে আমি কখনোই এই কথাটা বলি নাই, বাট প্রতিষ্ঠানে এসে ইভেন এই ভিডিওর মেনশনটা আমাকে করতে হবে যে ভাই আমি এই ভিডিওটা পুরোটা দেখেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো 3D8 348 litre by 333 litre, twin colour, যেটাকে বলি ইয়েলো অ্যান্ড এটাকে যদি বলি অলমোস্ট এটাকে অরেঞ্জ কালার, দুইটাই মিক্স কম্বিনেশন, খুবই সুন্দর ম্যাট কালার।
এরপর বাহ, জোস কালার, সুন্দর, অরেঞ্জ।
এটা প্রাইসটা বর্তমানে হলো 52,000 সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়।
আচ্ছা, মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে দেখবো 3F5 380 litre by 365 litre, এইটাও কিন্তু ভাই মাশাআল্লাহ বিশাল বড়।
আচ্ছা, ওকে, ওফ ভাই, ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার।
এটা কিন্তু নিচে রাখা, কত বড় দেখতেই পাচ্ছেন, 6 ফিট 2 ইঞ্চি হাইট এটা, তো অনেক বড়, 380 বাই 365।
হ্যাঁ রাইট, অনেক বড়,
এটা বর্তমান প্রাইস হলো 54,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নিলে পাবেন মাত্র 44,000 টাকায়, মানে 10,500 টাকায় কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
44,000 টাকা।
ইভেন এইগুলোকে এগুলো ফিক্সড, তারপরে অনেকেই আসছেন যে যারা বলেন যে আমার 20 থেকে 21 সিটের একটা প্রোডাক্ট লাগবে, বাট ডিপ নর্মাল 50-50 হইতে হবে, ডিপটা বড়। যেমন আমাদের মা খালা বোনদের অনেকের কিন্তু একটা চাহিদা থাকে যে আপুদের যে আমার ডিপ বড় হইতে হবে, তাদের জন্য এটা।
ডিপ বড় হতে হবে, রাইট।
কারণ এখন বাংলাদেশে হয় কি, বাংলাদেশে যে নতুন অ্যাপার্টমেন্টগুলো উঠতেছে, বাসা খুব ছোট হয়, দুইটা ফ্রিজ একসাথে রাখাটা একটু ডিফিকাল্ট, তো তাদের জন্য এটা বেস্ট চয়েস।
আচ্ছা, রাইট, বাহ,
তো 50-50 ডিপটা অনেক বড়, এটা মডেলটা মনে রাখবেন 3D7, ডিপে একটা লাইট আছে, 3D7 347 litre by 345 litre.
আচ্ছা,
এটা প্রাইস বর্তমানে হচ্ছে 52,190 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন এটা 43,000 টাকা।
43,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2B3 GDSH model, 223 litre by 219 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ জে স্পোর্ট জোস একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, বাহ, জোস তো ভাই। আর্টিকুলিং সিস্টেম আছে, গ্লাস আছে,
এটা হলো 40,500 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্সে নিলে আপনি পাবেন মাত্র 33,500 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের মোটামুটি ফিক্সড, এখানে কিন্তু আমাদের দামাদামি করার কোনো বার্গেনিং করার অপশন নেই।
33,500 টাকা।
বাট কেউ যদি শোরুমে নেয়ার জন্য আসেন যে ভাই নেয়ার জন্য আসছে, আমি অল্প কিছু আমাকে অর্ডার করে দেন, সেটা হয়তো বা অনেক হবে না, হয়তো আমি 1%-এর মতো আপনাকে যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব, বাট 1%-এর বেশি অবশ্যই হবে না। অনেকেই কিন্তু ফোনে দামাদামি করেন, এইটা করলে অবশ্য যে কেউ যদি ফোনে দামাদামি করার আগে এটা একটু মাথায় রাখবেন যে যেটা বলেছে এটাই ফিক্সড, সরাসরি আসলে অবশ্যই আপনার জন্য সম্মানই আছে।
একটু সম্মানই করা হবে।
তারপরে দেখবো হচ্ছে 2A3 213 litre by 176 litre 50-50।
আচ্ছা ভাই, এই জিনিসটা করা দিবেন? হ্যাঁ, করা। বাহ,
যারা ছোটোর ভিতরে মিডিয়াম ফ্যামিলি ছোটোর মধ্যে একটা প্রোডাক্ট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এটা তো মাশাআল্লাহ দেখার মতো।
আচ্ছা,
হ্যাঁ, পাখা আছে, নতুন সব মডেলগুলোতেই পাখা আছে অবশ্য।
পাখা দিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 36,000 প্লাস 500 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 30,800 টাকা। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের সাথে ডিপ ফ্রিজ আছে, আরো অনেক মডেলগুলো আছে।
30,800 টাকা। ওকে,
তো এখন আমরা চলে যাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লেতে, স্মার্ট ফ্রিজে চলে।
আচ্ছা, যেগুলো হচ্ছে স্মার্ট ফ্রিজ।
তো this my smart section দেখতেই পাচ্ছেন, সবচেয়ে ওয়ালটনের সবচেয়ে প্রমিনেন্ট প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো হায়ার সেলিং প্রোডাক্ট যেগুলো, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওকে,
কারণ হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সে এক হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট আমরা সেল করি, এটা গ্যারান্টেড।
আচ্ছা,
এইটা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে যে না you are not selling official product, so আপনারা যে মানে 1 লক্ষ টাকা আমি পুরস্কার দিব, এই ঘোষণাটা আরো 2-3 বছর আগে থেকে দিতেছি, কেউ এখনো প্রমাণ করতে পারলো না।
1 লক্ষ।
দুঃখ একটাই, কেউ নিতে পারলো না।
আবার কমেন্টে করে দিব ভাই আপনি কি মানে উল্লাপাল্লা বেচেন নাকি?
ভাই এটা বলবেই, কারণ হচ্ছে ভাই বা যেমন নেগেটিভ পজিটিভ মিলেই তো মানুষ।
রাইট,
কিছু মানুষ আছে নেগেটিভ, যাদের মধ্যে যারা টক্সিক পিপল যাদেরকে বলি, যারা নেগেটিভিটি ছড়ায়, তাদেরকে নিয়ে আসলে কথা বলাটাই আমারও বৃথা, আমি না বলি।
আচ্ছা আচ্ছা,
তো 2B3 GBL XC 223 litre by 219 litre, smart touch inverter.
এটা কি ভাই touch system ছোটর মধ্যে না? Inverter
Inverter মানে কিন্তু 50% বিদ্যুৎ বিল সাশ্রয়ী, দেখার মতো একটা সাইডে লেখা আছে জি।
ভাই, ইনভার্টার লেখা ওই সাইডে না?
তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে, এটা প্রাইস একটু বেড়েছে, এখন বর্তমানে এটা প্রাইস হলো 42,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নিলে পাবেন মাত্র 35,800 টাকা।
আচ্ছা, এই যেখানে ইনভার্টার লেখা। আচ্ছা, 35,800 আচ্ছা, অনেক দোকানদাররা আসলে কাস্টমারদেরকে একটু বলে থাকে যে ভাই এটা নতুন আসছে, দামটা একটু বেশি, এরকম বলে।
30,800 টাকা।
যেমন ওই যে নতুন সুন্দর একটা ফ্রিজ দেখলাম, অনেক দোকানদাররা এই ফ্রিজটার কথাও বলে দিও ভাই এটা নতুন আসছে, আপডেট প্রোডাক্ট, দাম বেশি।
না, আপনি এমআরপি চেক করে নেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মডেলের এমআরপি আপনার ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি ওয়েবসাইট চেক করে তারপরে দেখেন যে দাম কি বেশি নেওয়া হচ্ছে কিনা।
আচ্ছা, ওকে, এরপর ভাই?
তারপরে দেখবো 317, 307 বাই 301 লিটার, যারা 50-50 খুঁজেন, ডিপ নর্মাল 50-50, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা হ্যাঁ, এটা গ্লাস, হ্যাঁ গ্লাস, এটা আপনি যেখানে ইচ্ছে সেখানে আপনি রাখতে পারবেন, সেট আপ করে নিতে পারবেন।
ওকে, এই যে গ্লাস না ভাই? আচ্ছা আচ্ছা, সেট আপ করে নিতে পারবে।
তো এটা প্রাইস হচ্ছে বর্তমানে 51,190, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স নিলে পাবেন মাত্র 42,500 টাকা।
42,500।
তারপরে দেখবো 3B0, 341 litre by 342 litre. আমার এই ফ্রিজটা সবচেয়ে ভালো লাগে ভিতরের ইন্টেরিয়রটা, ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, বক্সটা খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
কেন ভাই? ও আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস বর্তমানে হচ্ছে 52,690 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্স নিলে পাবেন মাত্র 43,500 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো 3D8, 348 litre by 333 litre, second বড় ফ্রিজ।
43,500 টাকা। ওকে, আচ্ছা
অনেকেই বলেন ভাই নন ফ্রস্ট নেই, নন ফ্রস্টও আছে, নন ফ্রস্ট 430 লিটার, 386 লিটার আছে। যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ দেখানো যাবে, কারণ সব আমি ডিসপ্লে করি না।
আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 55,590 টাকা, যেটা হচ্ছে ডিসকাউন্ট 55,690, ডিসকাউন্ট হবে 45,800 টাকা। হ্যাঁ, তারপরে দেখো 3F5, 380 by 365 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ বিশাল, এটা কিন্তু মানে জোস বোম, অ্যাটম বোম, এটা এখন বর্তমানে অনেক বড়।
45,800 টাকা। ওকে, দেখার মতো ভাই, অনেক বড় না? আচ্ছা দেখেন,
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 57,690 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পাবেন মাত্র 47,800 টাকায়।
আচ্ছা,
সবাইকে একটা জিনিস আহ্বান করি যে ভাই 2000 টাকা জিতলেন, ভাইবেন না যে আমি জিতে গেছি, আমি তো উনি আমার দেয় নাই। কারণ অনেকে খুব পরে মানে বলে আপনার থেকে কমে পেয়েছি, 1000 2000 টাকা কমে পেয়েছি ভাই, তখন আমরা মনে মনে হাসি,
মনে মনে হাইসা কি কোন ভাই, মনে মনে যে নিয়ে নেন।
মনে মনে হাসি যে টুডে আর টুমোরো একদিন আমার কথা মনে করবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এখন অনেকেই বলবে ভাই আপনি কি এ গ্রেড পাচ্ছেন না, অনেক এ গ্রেড সেলার আছে, কারণ কিন্তু বি গ্রেডের দৌরাত্ম্যটা অনেক বেশি। ওই যে বললাম না এ গ্রেডের নিচে দেওয়া সম্ভব না, এর উপরে দেওয়া সম্ভব, এর নিচে দেওয়া সম্ভব না, বি গ্রেডটা দেওয়া সম্ভব। তো যখন আপনাকে এর নিচেও দিচ্ছে 1-1.5 হাজার কমে, তাহলে মানে বুঝতে হবে এটা বি গ্রেড প্রোডাক্ট, এটা কখনোই এ গ্রেড হওয়া সম্ভব না, যেটা আপনি হয়তো আবার নিচ্ছেন কিন্তু কোম্পানি থেকে কোনো সার্ভিস আপনি পাবেন না। এমন কেউ কিন্তু বলতে পারবে না সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে এখন পর্যন্ত যে আমি প্রোডাক্টটা কিনে প্রতারিত হয়েছি বা আমি কোম্পানির মাধ্যমে সার্ভিসটা পাইনি, এরকম কোনো এভিডেন্স কিন্তু নাই কোথাও।
হুম হুম,
কারণ হচ্ছে আমরা কিন্তু আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে খুব সজাগ থাকা ট্রাই করি যে না, আমার প্রতিষ্ঠানের লোকদেরকেও বলা আছে যে আফটার সেল আমার কোনো কাস্টমার যে সার্ভিসের জন্য আসে ডেফিনেটলি ওনাকে যত ধরনের সহযোগিতা করা দরকার কোম্পানি থেকে নিয়ে করে দিবা।
করে দিবে, রাইট। আচ্ছা,
এরপর দেখবো হচ্ছে ডাবল ডোর, বর্তমানের মানে একদম হাইপ প্রোডাক্ট।
হট একদম।
হাইপ প্রোডাক্ট কেন বলি, কারণ this is the first time I am ever seen যে ডাবল ডোরে এত টাকা বাড়ছে, দাম
আচ্ছা আচ্ছা, ভাই, এটার মধ্যে বাড়ছে।
বাড়ছে। এটা বর্তমান হচ্ছে 5F3 563 litre by 501 litre, digital display, touch model, dual controller, ফোনে কন্ট্রোল করতে পারবেন, স্মার্ট ফ্রিজ, এই টেকনোলজি আছে, অ্যামোস ইনভার্টার আছে। This is the product and intact, total intact.
O no intact, বাহ জোস।
এইটা কিন্তু মাশাআল্লাহ। তো এইটার দুঃখের কথা হচ্ছে এটা পূর্বের প্রাইস ছিল 99,990,
আচ্ছা,
আর এখন বর্তমানে প্রাইস হচ্ছে 1,09,990, 990, Price increasing 10,000।
হ্যাঁ, 1,09,990। আচ্ছা
সো এখন আপনি বলতে পারেন ভাই এটাতে আগে চিল্লায় চিল্লায় বলতেন 1 লাখের নিচে দেই, 1 লাখের নিচে দেই, কেমনে এখন কিভাবে দিবেন?
আচ্ছা,
এখনো দিতে পারবো। এখন এটা প্রাইস পড়বে মাত্র যদি সাফওয়ান ইলেকট্রনিক্স নেন 89,500 টাকা।
89,500 টাকা।
89,500 টাকা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, তার মানে যারা আগে কিনছে তাদের লাভ,
এরপরে দেখবো আরেকটা, হ্যাঁ আরেকটা প্রোডাক্ট 69 GD SD DD 619 litre by 582 litre. এইটাও কিন্তু ভাই atom bomb, atom bomb, atom bomb, দেখার মতো, দেখার মতো ভাই।
মাথা নষ্ট ভাই না? আচ্ছা দেখেন, ওয়াও ভাই, জোস কিন্তু, রাইট।
এটার মধ্যে এমন এমন ফিচার আছে যেগুলো আমি জানি না এখনো, আমি নিজেও জানি না, এত এত ফিচার আছে, অনেক ফিচার আছে যেগুলা সবচেয়ে স্পেশাল ফিচার আয়নজার, যেটার কারণে আপনার খাবার, ভালো খাবার এর গন্ধ নষ্ট খাবারে যাবে না, নষ্ট খাবারের গন্ধ ভালো খাবারে আসবে না, একটার ব্যাকটেরিয়া একটাই যাবে না,
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা অনেক কিছু দেওয়া আছে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, মানে আমরা দেখা যায় যে আমাদের ফ্রিজ গুলাতে যখন আমাদের মানে মা এবং হচ্ছে আমাদের বোনরা, তারা হচ্ছে যখন ওই যে আদা রসুন বেটে সুন্দর করে রেখে দেয়, তখন একটা মানে
স্মেল থাকে, যেটা এটার মধ্যে কখনো কোনো chance, no chance, no chance.
কখনই হবে না, না? আচ্ছা আচ্ছা,
এই আয়নজারটা দেওয়ার কাজ হচ্ছে এটা, যেন কোনো গন্ধ কোনোটা না ছড়ায়, কোনোটার ব্যাকটেরিয়া কোনোটায় না ছড়ায়।
মানে বাহ জোস।
এইটার পূর্বের প্রাইস ছিল 1,19,990, এটার বর্তমান প্রাইস হলো 1,23,990। হ্যাঁ, বর্তমানে এইটা ডিসকাউন্টের প্রাইস হচ্ছে মাত্র 1,01,000 টাকা।
1,23,990, 1,01,000।
1,01,000 টাকায় আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা আগে নিচ্ছে বাচ্চা গেছে।
যারা আগে নিচে বেঁচে গেছে, যারা আগে ভাবছে নিব নিব নিব, নেয় নাই, যে আর একটু দাম কমুক, অনেকের মধ্যে একটা মিথ থাকে শীতে দাম কমবে।
আচ্ছা
এখন ভাই এমন দাম বাড়াই পারছে, আমরা ডিলাররা যদি কেনা দামেও দিয়ে দেই তা ওই রেটের আশেপাশেও আসবে না
আচ্ছা আচ্ছা
এত, কারণ আমাদের তো প্রফিট মার্জিনটা ফিক্স করা থাকে যে আমরা অনলি 1% হাতে রেখে পুরোটা ছেড়ে দাও।
আচ্ছা,
আমাদের বিজনেস মডালিটিটাই হচ্ছে এরকম। সো সবাইকে আবারও বলবো যে এছাড়াও আরো অনেক মডেল আছে, অনেক প্রোডাক্ট আছে, টিভি, ফ্রিজ, এসি সব পাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমি লোকেশনটা আবার বলে দিই, 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। সবাইকে আবারও বলবো যে আসলে প্রোডাক্ট ক্রয় করার আগে 2000 1000 টাকার দিকে না থাকে, আপনি 1 লাখ টাকা দিয়ে 50,000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, আপনি ভাবলেন 2000 টাকা আমি জিতে গেছি, এটা আপনি জিতলেন না ভাই।
হুম,
2000 টাকার মায়াটা ত্যাগ করে প্রোডাক্টটা ক্রয় করেন, অথেন্টিক যিনি 12 বছর সার্ভিসটা পান। আর 2000 টাকার মায়া করে যদি প্রোডাক্টটা নেন তাহলে ওই যে 12 বছর ভুগবেন,
মানে একটা হ্যাসেলে পড়বেন আর কি।
হ্যাঁ, সেলে করবেন ডেফিনেটলি।
আচ্ছা ওকে, তো অবশ্যই
হয়তোবা কথা বেশি বলেছি, ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, কোনো জায়গায় বেশি ডিসকাউন্ট পেয়ে মানে লোভ করবেন না, কারণ হচ্ছে পরবর্তী টাইমে কিন্তু এটা নিয়ে আপনারই মানে খাটতে হবে। আপনার ফ্রিজ আমরা নিয়ে খাটবো না, আপনি যদি আমাদের কাছ থেকে কিনেন তখন দায়িত্ব আমাদের পড়বে, নাকি ভাই?
Right right.
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যাদের যে কোনো রকম ইনফরমেশন জানার জন্য অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বার যোগাযোগ করবেন, অথবা আপনাদের যে ফ্রিজটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিন দেখানো নাম্বার যোগাযোগ করলে কিন্তু সহজেই নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।